আদ্রিতার চোখে নীল ছিল নিছকই একজন চাকর। সে সারাদিন আদ্রিতার ফাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না। কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন?
আমার বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে। সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয়, আর তুমি?
আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল, কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ওর স্বামী। নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল। সবাই ওকে অপমান করত। ওই বাড়িতে না ও ঠিকমতো খাবার পেত, না ওর কোনো আলাদা ঘর ছিল। হাত খরচ মেটাতে ও এক জায়গায় ওয়েটারের কাজও করত। আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে বিয়ে করেছে, তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান। কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফটগুলো দেখাতো, লজ্জায় ওর ভিতরটা পুড়ে ছাই হয়ে যেত।
এই যে শোনো, নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে, খুব দামি, কয়েক লাখ টাকা।
অদ্রিতা, এত টাকা আমি একসাথে কখনো দেখিনি। এত দামি গিফট আমি কি করে দেবো?
তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল, একজন পুরুষ মানুষ হয়ে নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না।
স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে। নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাগ দেয়। আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল। বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমকে গেল।
এটা তো একটা স্পেশাল এডিশন, এটার দাম তো 3 কোটি টাকা। এটা পেলে কোথা থেকে?
আসলে এটা অরিজিনাল নয়, আমি ওই ফোনটারই একটা কপি এনেছি।
তো আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয়। এর দিনই আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল।
এই ফোনটা একটু দেখুন না প্লিজ।
তো ম্যাম, আপনি কি মিস্টার রয় চৌধুরীর বন্ধু?
আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিকের কথা বলছেন?
হ্যাঁ।
না, আমি ওনাকে চিনি না। বড় বড় মানুষেরাই ওনার দেখা পান না, কোনোদিন ওনাকে দেখিনি। সাডেনলি আপনি এই প্রশ্নটা করলেন কেন?
আপনার হাতের এই ফোনটা ফোনের স্পেশাল এডিশন ডিজাইন, এই লোগো, এটা জাল করা is next to impossible. গোটা ভারতে বিক্রি হওয়া সেকেন্ড পিস এটা। এটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন। আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন?
নীলই মিস্টার রয় চৌধুরী, নাকি নীল এই ফোনটা চুরি করেছে? মা, তোমাকে কিছু বলে গেছে নীল? হ্যাঁ, কোথায় গেছে ও?
আমি ওর কোনো খোঁজ খবর রাখি না। হচ্ছে ওকে না এবার একটু শীতে করতে হবে।
যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়েছে। R&B golden diamond থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি। আজকেও ভালো করে অফিসে নিয়ে যাবো, ভ্যানিশ হয়ে গেল। আমার ভাগ্যে জুটেছে এরকম একটা ছেলে।
এই যে লাট সাহেব ফিরলেন রাজকার্য করে।
মা থাক, ভাল লাগছে না, এমনিতেই অফিসের জন্য আমার লেট হয়ে যাচ্ছে। বিজন আমার ওয়েটও করছে।
বিজনের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল।
এই ছেলেটার মতো আর একটা ফাঁকিবাজ না তুমি পাবে না। বলেছিলাম R&B gold diamond তোমার সেটটা তুলেছো, তোলোনি তো। এইটা চাই না আমার। আমার সাথে অফিসে যাবে, ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে।
আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে। এদিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল। আদ্রিতা যখন ওর ক্যাবিনে পৌঁছলো, আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে।
কোথায় ছিলে বলো? আমি 1 ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি।
আপনার কি কোনো কাজকর্ম নেই? 1 ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে।
খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সবসময় লেট হয়ে যায়।
আদ্রিতার কথা শোনার পর বিজনের 1 ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল।
লটারি পেলে নাকি?
তুমি আসা মানে আমার কাছে তার থেকেও বেশি দামি, তার থেকে কিঞ্চিত কম দামি একটা গিফট আমি তোমার জন্য এনেছি। This is a rare diamond necklace.
এটা আমার জন্য সত্যি?
এই শহরে এটা খুঁজে পাওয়া খুব বিরল, just like you.
Thank you.
Thank you for the gift.
আমি আজ পর্যন্ত তোমাকে কোনো রকম উপদেশ দিইনি, কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি, এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে। এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না, সাথে কিন্তু তুমি বিপদে পড়বে। আমি তোমার জন্য আসল রেয়ার একটা হীরের গয়না এনে দেবো, এর চেয়ে অনেক অনেক বেশি দামি। তার জন্য আমাকে যাই করতে হোক না কেন, আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো।
প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে। আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো,
নীলকে থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি? এটা আমি কি ভাবছি? আমার বিজনেস পার্টনার নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাক আউট করে গেলে জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না। আমার নীলকে নয়, আমার বিজনকে প্রয়োজন।
সব ভাবতে ভাবতে আদ্রিতার নীলের ওপর রাগ হতে শুরু করে। রাগ তখন চরমে উঠে যায়। নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে।
How dare you! তোমার এত বড় সাহস, তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকেই এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে। এখানে আনাই আমার ভুল হয়েছে। এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও, রাইট now, out.
নীল আদ্রিতার এই কথার কোনো উত্তর দিল না। ও যতই কথা বাড়াবে আদ্রিতা ততই বেশি রেগে যাবে। আদ্রিতা যেন তেন ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানেই শেষ করার চেষ্টা করলো, কিন্তু তো জানতো না যে ব্যাপারটা তখন সবে
আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি? বড় সাহস রে তোর। নিজেকে তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস তুই কিনতে পারবি। তার শার্ট, পায়ে একটা ফাটা চপ্পল নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস? তোর নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত। বিগ জিরো।
কিন্তু যখন কেউ অন্যের নীরবতার সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন।
প্রথম কথা, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ও আমার স্ত্রী। আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই। ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেবো। এসব ফ্রডগিরি বন্ধ করো। আর দ্বিতীয় কথা, যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না।
সে নীলকে সাথে করে না আনতো, বিজন এখন ওর সাথেই বসে থাকতো।
প্যামেলা, আমি মিটিংয়ে বেরোবো, আমার চেঞ্জটা একটু নিয়ে এসো প্লিজ।
অন্যদিকে সেন কর্পোরেশনের অফিস থেকে বেরিয়ে এর খুব ফুরফুরে লাগছিল। হঠাৎ ওটা বেজে উঠল। ফোনটা ছিল মিস্টার রায়চৌধুরী। তিনি ছিলেন শহরের সব থেকে বড় বিজনেসম্যান।
মিস্টার রায়চৌধুরী, আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম।
আমি একজন বিশেষ লোকের সাথে তোমার একটা মিটিং ফিক্স করেছি, চাই তুমি ওই লোকটার সাথে মিট করো।
কোনো কারোর সাথে দেখা করতে পারি, তার জন্য আপনাকে আমার দুটো শর্ত মানতে হবে। তার জন্য একটা রেয়ার হীরের নেকলেস আপনাকে জোগাড় করে আনতে হবে। আপনাকে টেক্সট করছি।
অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়েছি, কিছু জামা কাপড় কেন? তুমি ভদ্র সমাজে আসার যোগ্য হও। তোমাকে আমি স্বামীর পরিচয় দিতে লজ্জা না পাই। আমি দেখি তখনই তুমি ভিখিরির মতো ছেঁড়া ফাটা জামা কাপড় পরে থাকো।
নীল ট্যাক্সি ধরে গোল্ডেন সিটি অ্যাভিনিউর দিকে বেরিয়ে পড়ল। এটা ছিল সারা পশ্চিমবঙ্গের সবচেয়ে বিলাসবহুল সোসাইটিগুলোর মধ্যে একটা। এখানে মিস্টার রায়চৌধুরী আজ তার জন্য গোপন মিটিং ফিক্স করেছিলেন। নীল কার সাথে দেখা করতে যাচ্ছে এ সম্পর্কে ওর কোনো ধারণাই ছিল না। নীল সেখানে পৌঁছলো। বিলার বাগানে বসে থাকা লোকটিকে দেখে রাগে নীলের রক্ত ফুটতে শুরু করলো। ওখানে না দাঁড়িয়ে বেরিয়ে গেল। অন্যদিকে সেন কর্পোরেশনে ইনভেস্টরদের সঙ্গে আদ্রিতার মিটিং একেবারেই ভালো যায়নি। তাকে দেখে বেশ গম্ভীর মনে হচ্ছিল।
পৃথিবীতে এমন লোকও আছে কর্ম তো কিছু করার নেই, আর কিছু করেও না। চলে এসছে আমাদের ম্যাডামকে রাখাতে। এক বছরে না কিচ্ছু।
বদলায়নি। ভেবেছিলাম যে এর সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই, যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচছে।
মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো? 2 বছর হয়ে গেল, এদের এখনো ডিভোর্স হলো না। ভাবলে কিরকম অবাক লাগছে।
যা বলেছিস।
অফিসে চলতে থাকা এইসব কথা শুনে আদ্রিতার আরো রাগ হলো।
আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা। তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে। কখনো কোনো রিলেশনশিপে যায়নি, কিন্তু তুমি না আমার সাথে কি করলে? গাধাটার সাথে আমাকে বিয়ে দিলে, আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আমি যদি একটু জানতাম যে কিছু করে না, ঘর জামাই হয়ে থাকবে, আমি কোনোদিনই বিয়েতে রাজি হতাম না বাবা, কোনোদিন না।
নীল যখনই তার পুরনো বাইকটা নিয়ে ওখানে পৌঁছলো,
এই এই এই, এই থাম থাম, এই কোথায় যাচ্ছিস শালা ভিখিরি?
আপনি আমাকে ভুল বুঝছেন, আসলে আমাকে ইনভাইট করা হয়েছে, আমি এই হোটেলেই এসেছি।
না, মিথ্যে কথা বলার জায়গা পাস না। মিথ্যে কথা বলার আগে নিজের চেহারাটা তো দেখতি। একটা প্রাইম হোটেল, শহরের বড় বড় লোকেরা তাদের বড় বড় গাড়ি নিয়ে আসে, তোর মতো একটা ভিখিরি পেটে আওয়াজ বের করা বাইক নিয়ে চলে এসেছিস।
আমাকে শুনুন, শুনুন দিন আমাকে।
নীল পড়ে যেতেই একটা দামি গাড়ি ওখানে এসে দাঁড়ালো। হোটেল প্রাইমের মালিক মিস্টার খান্নার ছিল।
কি হচ্ছে কি এটা? কাজ চলছে এখানে? হোটেলের বদনাম হবে না এতে?
দেখুন না ভিখিরিটা তাহলে ঢুকতে যাচ্ছে, আমি বারণ করছি শুনছে না স্যার।
কে কি হচ্ছে দেখি দেখি কে?
না, তার চশমা খুলে নীলের দিকে দেখলেন, তার মুখটা হাঁ হয়ে গেল।
স্যার আপনি, আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে? আপনি আসবেন জানলে তো আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে।
ঠিক আছে, আপনি ব্যস্ত হবেন না প্লিজ।
জানোই কে?
নিজের বসকে এভাবে একজন ভিখারিকে হাতে পায়ে ধরতে দেখে গার্ডটিও অবাক হয়ে গেল।
Sir sorry sir, extremely sorry, আপনি আমার সঙ্গে আসুন।
সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে। সালাম স্যার।